আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব নারকেলে পুরে ভরা পিঠা। এই পিঠাটা উপরে ক্রিসপি, কামড় দিলে খুব রসে ভরা। তা আমি একটা মিক্সিং বলে দুই কাপ ময়দা নিয়েছি, সামান্য লবণ নিয়েছি আর সয়াবিন তেল দিয়ে ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। তারপর নর্মাল পানি দিয়ে একে একে অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। ডোটা আমি পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রেখে দেবো। এদিকে আমি অন্য একটা কড়াইতে আমি চিনি আর এলাচির গুঁড়া আর নারকেল আমি কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে আবারও কষিয়ে নেব নারকেলটা। সাথে একটু গুঁড়া দুধ দেব দুই চামচ। দুই চামচ গুঁড়া দুধ দিয়েছি। দুই চামচ গুঁড়া দুধ দিয়ে আমি নেড়ে চেড়ে এখন আমার নারকেলের পুরটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এদিকে আমার ডোটা হয়েছে রেস্টে রাখা। এখন আমি কিছুক্ষণ মথে আমি লেচি কেটে নেব। আপনারা যে কয়টা বানিয়ে নেবেন সে কয়টা আগে থেকে লেচি কেটে নেবেন। আমি এখন একটু ময়দা ছিটিয়ে বোর্ডে এখানে আমি বেলে নিচ্ছি। বেলা হয়ে গেলে মাঝখানে আমি নারকেলের পুরটা দিয়ে দিব। নারকেলের পুরটা দিয়ে আমি কিভাবে ভাঁজ করছি দেখতে পাচ্ছেন। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি যে আমি ভাঁজ করে নিয়েছি। আমার সবগুলা পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটা কড়াইতে তেল গরম করে আস্তে আস্তে অল্প করে ভেজে নেব, যাতে উপরটা ক্রিস্পি হয় আর ভিতরটা রসে টুকরো হয়। আপনারা একবার হলে এই পিঠাটা বানিয়ে খাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।